অশ্ব প্রাণ প্রতিষ্ঠা মন্তস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ঋষয় ঋগ ঋগ যদু সমর্থাবাণী ছন্দাসি পরা প্রসিদ্ধ বীজং হিংসতি কিলকলকম অশ্বমুত্রয় শ্রী লক্ষ্মী যন্ত্রম শ্রী ধনলক্ষ্মী কুবের যন্ত্রম শ্রী ধনলক্ষ্মী কুবের যন্ত্রম প্রাণ প্রতিষ্ঠাপনে বিনয়গে ওং আং হিং ক্রিং অং জং রং লং বং সং অং ক ক্রিং রিং আং সমস্ত মুত্রয় শ্রী শ্রী লক্ষ্মী কুবের যন্ত্রম প্রাণ ইয় প্রাণ ওং আং হিং ক্রিং অং জং রং লং বং সং অং ক ক্রিং রিং আং অং সমস্ত মন্ত্র শ্রী লক্ষ্মী যন্ত্রম সর্বেন্দ্রাণী স্থানি ওং আং হিং ক্রিং অং জং রং লং বং সং অং ক ক্রিং রিং আং অং সমস্ত মন্ত্র শ্রী লক্ষ্মী যন্ত্রম বাং মনমস্তু চক্ষু শত জিও বাঘান পানি পানু পাদ বায়ু উপস্থানি হই মাগত সুখং চিরং তিষ্ঠন্তু মসন্তি সোহা ওং অসহিত পুনঃ চক্ষু পুনঃপরণ দৈবগম জগপসং সুতমতরন্তর মতমে কয়ং ন স্বস্ত চাতুরি বাক্য মণিমিত পদানি তানৈর্বিদু দক্ষিণা যে মনীষী গুহাতিনি নীতানিঙ্গন্তি তুরিয়ং বাচ মনুষ্যা বদন্তি গুহা গর্ভাধানাদি পঞ্চদশ সংস্কার সিদ্ধার্থে পঞ্চদশ প্রাণবৃত্তি করিষ্যে। ওম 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 ওং রক্ত প্রদুষ্ট পতল্ল সুদরুণাসুর জাদি গুড়া করব্জ পাশঙ্কলান্ত বিকৃত ভবমত গুণমতং কুশলং পঞ্চবনাং বিপ্রাণং শিখে বরং নয়না রসিত বিনবকুরারি দয়া দেবী বালার্ক বর্ণং ভব অন্তু সুখকারী প্রাণশক্তিন্না পরান্না তচ্চক্ষুর্হিতা শীতাং শুক্রমষ্টং পশ্যম শারদশতং যো মে সদস্য শারদশতম এষ গন্ধগত পুষ্পং হরিদ্রা কুঙ্কুম শ্রী লক্ষ্মী দেবী যন্ত্রমায় প্রাণ প্রতিষ্ঠাপনে এই পনে নমো নমো শ্রী ভগবান শ্রী বিষ্ণু ভৈ নমঃ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ শ্রী নলকুবর মণিগ্রীব নামক কুবের দুই পুত্রায় নমো নমঃ দেবাদি মহাদেবায় নমো নমো। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতা ওই নমঃ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী মাতা ওই নমঃ।